হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সবাই মিলে ঘুরতে বের হইছি। আর বাহিরের ওয়েদারটা একেবারেই খারাপ, ঠান্ডা, এখানে প্রচুর ঠান্ডা। তো প্রচুর মানে রোদ নাই বাহিরে কোনো। আর নর্মালি ইংল্যান্ডে রোদ থাকে না, কিন্তু মানে এখন যেহেতু শীতকাল, এখন মানে ডিসেম ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলিতে আরও বেশি মানে অন্ধকার অন্ধকার থাকে। তবু কিছু করার নাই, এখন সবাই মিলেই ঘুরতে বের হইলাম গাড়ি দিয়ে, হাজব্যান্ড গাড়ি চালাইতেছে। তো আসলাম একটু শপিং সেন্টারে, এদিকে একটু বাইরে ঘোরাফেরা করব। তো টেস্কো এক্সট্রার সামনে চলে আসলাম, যেটা নাকি আমাদের ওয়েস্ট ব্রমউইচের এখানে মানে আমাদের সেন্টার। তো সেন্টারে চলে আসলাম সবাই। তো যেতে যেতে হঠাৎ মনে পড়লো যে শেখর বলতেছে যে জুতার দোকানে ঢুকবে, তো ওর সাথে আর কি সবাই মিলে জুতার দোকানে দোকানে ঢুকলাম। মানে ঢুকবো এখন, এই যে হাঁটতেছি সবাই মিলে একসাথে। দেখা যাক কোনখানে কোন শপিংটাতে আসলে কোন দোকানটাতে আসলে ঢুকা যায় সেটা দেখতেছি। আর বাহিরের সেন্টারের পরিবেশটা দেখেন, আসলেই খুবই সুন্দর একটা পরিবেশ। ওয়েস্ট ব্রমউইচের যে সেন্টারটা সেটা মানে আসলেই মানে খুবই সুন্দর, একেবারে মন জুড়া যায়। ক্যামেরায় কেমন আসতেছে যাই না, তবে রিয়েল লাইফে কিন্তু অনেক মানে ভালো লাগে। মানে ঠান্ডা অবশ্য অনেক ঠান্ডা, কিন্তু তারপরেও কিন্তু আমার এখানে ঘুরতে খুব ভালো লাগতেছে। আর যেহেতু ফ্যামিলি সবাই মিলে আসছি, তো দেখ তা সেই জন্য আরও মানে ভালো লাগতেছে ব্যাপারটা। তো শেখর মৃত্তিকা যেটা হয়, ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। ওদেরকে আমি যতবারই ক্যামেরার সামনে আনি খুবই মানে জোর কইরা, ওরা খুব ফাস্ট হাঁটে যেন ওদেরকে ধরতে না পারি। তো আমিও ওদের সাথে খুব ফাস্ট হাঁটি যেন ওদেরকে একটু ক্যামেরার সামনে আনতে পারি। কেন এটা আমার উদ্দেশ্য যে যখন ওরা বড় হবে তখন এগুলি যখন দেখবে সেটা ওদের একটা মেমোরি থাকবে। এখন তো ওরা ছোট, তো এই জন্য ওরা বুঝে না ব্যাপারটা, কিন্তু যখন বড় হবে তখন ওদের কাছে ভালো লাগবে। তো এই জন্যে আসলে ওদেরকে ক্যামেরার সামনে মাঝে মাঝে আমার জোর করে আনি। তো চলে আসলাম এখন আমি একটা জুতার দোকানে, যেটা মানে শেখর চাইছিল যে একটা জুতার দোকানে আসবে, তো ঠিক আছে আসলাম। দোকানটার নাম হইলো দেশি ম্যান। তো এইটার মধ্যে আসলাম। তো এই তো ও মানে জুতা কিনলো, শেখর জুতা কিনলো। তো এখন চলে যেতেছি। দেখেন মানে আসতেই চায় না। আমি অনেকবার বইলা টইলা ক্যামেরার সামনে যে একটু আয়, অনেক বইলা টইলা আর কি ক্যামেরার সামনে আনলাম ওদেরকে। আর মূলত যে উদ্দেশ্য সেটা আসলে জুতা কেনার জন্য আমি আসি নাই, আসছি আমরা সবাই একসাথে ঘুরতে। জাস্ট ঘুরতেছি, এই সেন্টারের চারপাশে ঘুরতেছি। আর এখানে ঠান্ডার কারণে তেমন একটা দূরেও যা যাইতে পারি না, কেন প্রচুর ঠান্ডা। কারণ দূরে গেলে প্রচুর কাপড় চোপড় নিতে হয়, সেজন্য মানে ঠান্ডার দিনে আমার দূরে যাইতে আসলে তেমন একটা ভালো লাগে না। হাজব্যান্ড চাইলেও আর কি আমার যাইতে ভালো লাগে না। তো আমাদের আশেপাশে যে জায়গাগুলি, সেই জায়গাগুলি সামটাইমস আর কি সবাইকে নিয়ে ঘুরি।